নিমন্ত্রণ, সব্বার নিমন্ত্রণ। সে স্রোত থেকে যে আঁচলা ভরে জীবন পান করতে চাইবে, নিত্যধারা আনন্দ তারই তৃষ্ণা নিবারণ করবে। তাই দয়াল তার জীবন সায়াহ্নে এসে ধরিয়ে দিলেন কে তিনি। ধরিত্রীর বুকে এসেছেন আমাদের কল্পিত সেই আকাশের ভগবান দয়া করে একদম সাদামাটা বেশে আমাদের কাছে ধরা দিয়েছেন। তার শ্রীমুখ নিঃসৃত সেই কথা, অনুকূল সদা বিভু পদ্মনাভ মনপ্রভু। তিনিই বিশ্বপতি, তিনিই বিষ্ণু, তিনিই সবার মনের প্রভু, তিনিই অনুকূল। তিনি আমাদের আনন্দের আয়না গো, আমাদের আনন্দ আয়না, মহানামের বাগ্ময় নদী, অনন্ত অমৃতের অভিজ্ঞান, শতজল ঝর্ণার ধ্বনি, যেখানে চুপি সারে শিকড়ের ডানা ডানার শিকড় হয়ে ওঠে। খুব সহজে বলা যাবে না সেই মোহর কুড়ানোর গল্পমালা, বরং মাধুকরী নিয়ে তাকেই অন্বেষণ করি নিরন্তর। আর সেই আশ্চর্য রূপকথার গল্পটি এগিয়ে চলে অনন্তের দিকে, অসীমের দিকে। তাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা বললেন, আমার যত শিক্ষাই থাক, যত বিদ্যাই থাক, যত জ্ঞানই থাক, তার যদি না হতে পারি কিছুই হবে না। সেই জন্যই আমরা তার হতে চেষ্টা করি। ওই যে you are for the Lord and not for others, চরিত্রগত করতে হয়, মনে প্রাণে বিশ্বাস করতে হয়, সবই ইষ্টের। এটা মনে প্রাণে বিশ্বাস করলে অটোমেটিক্যালি সো ফর আদার্স এসে যাবে। সব ফর্মুলাই তিনি দিয়েছেন, বলার কিছু নেই, ভাবার কিছু নেই, শুধু করে যাওয়া, শুধু করে যাওয়া, মন প্রাণ দিয়ে করে যাওয়া, মন প্রাণ দিয়ে তাকে ভালোবাসা। তাই ইষ্টকে লাভ করা মানব জীবনের প্রধান শ্রেষ্ঠ উদ্দেশ্য। তাকে লাভ করা যায় তারই দয়ায়। ওখানে হাত নেই আমার, আমার কাজ তার জন্য প্রস্তুত থাকা, তার চিন্তা করা, তার জন্য আসন পাতা, তার জন্য মালা গাঁথা, সবই তার জন্য, তারই জন্য প্রস্তুতি। আচার্যদেব তাই দয়া করে বললেন, আমি যদি বলি ঠাকুর তুমি পারো, আমি পারি না, তার মানে আমি বেটা ধরিনি তোমাকে সত্যিতে। তুমি যা পারো তা পারার জন্যই তো আমার তোমাকে ধরা, নয়তো আমি ধরেছি কেন তোমাকে? তুমি কি শুধু পুজোর অনুষ্ঠানের একটা উপকরণ মাত্র? আচরণের নও, আয়ত্তীকরণেরও নও? তাহলে তো সে ব্যর্থ প্রহেলিকা, একদম মিথ্যাচার, তা তো হতে পারে না। তুমি তো আমার একান্ত আত্মিক বিষয় গো, তুমি তো আমার একান্ত আত্মিক বিষয়।
তাই এই সবেগে ছুটে চলার যুগে আমাদের যে লাগামহীন ইচ্ছা, যেটা প্রবৃত্তির টানে এবং প্রত্যাশা পীড়িত হয়ে এদিক ওদিক আমাদের টেনে নিয়ে যায়, এই ইচ্ছেটাকে আমাদের ট্যাবলেটের মতো নির্দিষ্ট ডোজ মেনেই গ্রহণ করতে হয়, বেশিও নয় কমও নয়। কিন্তু মানুষের মন তো যুক্তির বাঁধানো রাস্তা ছেড়ে বিষণ্ণতার পায়ে হাঁটা পথেই বেছে নিতে চায় আনমনে, আর পদে পদে হোঁচট খায়। তাই তো তাদের বলি, এমন একটা দিন আসবে যেদিন আর অর্জন বলে কিছুই থাকবে না গো, সবই বিসর্জনে চলে যাবে। তাই যতটুকু আটকানো যায় সেই চেষ্টাই এখানে আমরা সবাই করি, মানুষগুলোকে বোঝাতে চেষ্টা করি, তোমরা সে আলোর সন্ধানে আর খুঁজে ফেরো না, এসো তার সে চরণতলে, ঠাঁই নাও এখানে। আর কাজ শুধু এগিয়ে যাওয়া, শুধু কর্ম করে যাওয়া। মনে পড়ে এই কয়েক মাস আগেকার কথা, পরম পূজ্যপাদ আচার্যদেব তখন ত্রিপুরা শহরে এসেছেন, সঙ্গে তার সপরিবার রয়েছেন, ছেলেরা রয়েছেন। একদিন শেষের সময় প্রায় তিনি সেই ভোর প্রার্থনার সময় থেকে বেরিয়ে পড়লেন বিভিন্ন মন্দির পরিক্রমায় সন্তানদের নিয়ে। সারাদিন বিভিন্ন মন্দির পরিক্রমণ করে যখন সন্ধ্যাবেলা ফিরে এলেন সেই ত্রিপুরার জিরানিয়া মন্দিরে, শরীর তখন ক্লান্ত, অবসন্ন, কিন্তু মুখে সেই অনাবিল হাসি। সমস্ত কিছু কষ্টকে মুখ বুজে সহ্য করে এগিয়ে চলেছেন। পথপ্রদর্শক তিনি, এগিয়ে চলাই জীবন। কিন্তু শরীর তো আর মানছে না, আস্তে আস্তে এলিয়ে পড়লেন, সে সিঁড়ির ধাপের উপরেই বসে পড়লেন, শরীরটা এলিয়ে দিলেন। পায়ের কাছে মধ্যম পুত্র বসে আছেন, পিতাকে একটু শান্তি দেওয়ার জন্য, একটু আরাম দেওয়ার জন্য পায়ে হাত বুলোচ্ছেন, কিন্তু না, তিনি উঠে আবার বসলেন। সঙ্গে সঙ্গে সন্তানের হাত ধরে উঠে দাঁড়ালেন, হাসি মুখে আবার এগিয়ে চললেন। এগিয়ে চলার যুগ, কর্ম করার যুগ। তখনই মনে পড়ে সেই বিনয় ঘোষের একটা অদ্ভুত কাহিনী, ঐতরেয় ব্রাহ্মণের কাহিনী, যেখানে রাজপুত্র রোহিত তার সমস্ত ঐশ্বর্য বৈভব ছেড়ে, তার রাজপ্রাসাদের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে যখন চরম সত্যের লক্ষণে পৌঁছার জন্য যখন তিনি বাড়ি থেকে বেরিয়ে পড়লেন, প্রাসাদ থেকে বেরিয়ে পড়লেন, চলছেন চলছেন, কিন্তু না, ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য আবার ফিরে আসছেন তার প্রাসাদের দিকে। তখন পথে দেবরাজ ইন্দ্র বৃদ্ধ ব্রাহ্মণের বেশে পথ রুখে দাঁড়ালেন। বললেন, হে রোহিত, যে বসে থাকে তার ভাগ্যও বসে থাকে, যে শুয়ে পড়ে তার ভাগ্যও শুয়ে পড়ে, যে এগিয়ে চলে তার ভাগ্যও এগিয়ে চলে। অতএব এগিয়ে চলো, ঘুমিয়ে থাকাটাই হলো কলিকাল, জাগলেই দ্বাপর, উঠে দাঁড়ালেই ত্রেতা, আর এগিয়ে চলাই হলো সত্যযুগ, এগিয়ে চলাই সত্যযুগ। আমার পরমপিতা এসেছেন এই কলিকালে আমাদের প্রত্যেকটি মানুষকে তিনি সেই সত্যযুগে পৌঁছানোর জন্য। তাই তিনি আমাদের জীবন বিশ্ববিদ্যালয়ের আচার্য গো, পরিচালক, পরিপোষক। তাকে কেন্দ্র করেই জীবন নিয়ন্ত্রিত হয়, ব্যাখ্যাত হয়, বিবর্তিত হয়। তিনি যখন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ রূপে লীলা করছিলেন, তখন তার প্রিয় শিষ্য নরেনকে অদ্ভুত একটি কথা বলেছিলেন। নরেন যখন এসে প্রণাম করে তার জীবনে কল্পিত সে সমাধি চাইছে, নির্বিকল্প সমাধি। ঠাকুর হাসতে হাসতে বললেন, সে কি রে, তুই নিজের কথাটাই ভাবিস? আমি তো ভেবেছি পারলে একটা বট গাছ হোস, পারলে একটা বট গাছ হোস, পথিক এসে ছায়া পাবে, শান্তি পাবে, যাবার সময় হয়তো একটা ডাল ভেঙে নিয়ে যাবে, কত পাখি বাসা বাঁধবে, মলমূত্র ত্যাগ করে নোংরা করবে, কত লতা পরজীবীর মতো গজাবে তোকে ঘিরে, কিচ্ছু এসে যায় না। বটগাছ বটগাছই, তার মহিমা একটা ডাল ভাঙলে কিচ্ছু কমে না গো। পাখির মলমূত্রের নোংরাতেও কিছু মনে আসে না। ধ্বংস হয়ে গেলেও শুধু ইতিহাস বুকে লেখা থাকে, এখানে একটা বটবৃক্ষ ছিল। আমার পরমপিতা তাই প্রত্যেককে সেই একটি একটি বটবৃক্ষে পরিণত করতে চেয়েছেন। জাদু সম্রাট পিসি সরকার শ্রী শ্রী ঠাকুরের সম্পর্কে একটি অদ্ভুত কথা বলেছিলেন। তিনি বললেন, সীমাহীন অসাধারণ হয়েও এমন অহংশূন্য সাধারণ হতে পারার মতো বিস্ময়কর জাদু এ বিশ্বে কি আছে? তার সেই জাদু মন্ত্র কি? কিচ্ছু নেই, শুধু প্রেম আর ভালোবাসা, আর সেই হাস্যোচ্ছল মুখ, সারা দেহ থেকে তার সেই ভালোবাসা ঝরে পড়েছে, আর তারই লোভে মধু লোভী ভ্রমরের মতো সমস্ত মানুষ ছুটে চলেছে তারই শ্রীচরণতলে আশ্রয় পাওয়ার জন্য। প্রথম জীবনে শ্রী শ্রী ঠাকুর যখন চিকিৎসা করতেন, সেই সময় তিনি দেখলেন কি যে মানুষের রোগটা তো তার দেহে নয় গো, তার মনের মধ্যে রোগ। তাই মনের চিকিৎসক রূপে আবির্ভূত হলেন তিনি। যুগে যুগে সেইভাবেই এসেছেন। সেই কুরুক্ষেত্রের প্রান্তরে যখন তার প্রিয় সখা অর্জুন যখন সমস্ত নিজের অবসাদ আর নৈরাশ্যকে সমর্থন করে বহুবিধ যুক্তির অবতারণা করলেন, যুদ্ধ আর করবেন না, গান্ডীব ত্যাগ করেছেন, তখন প্রভু আমার তাকে উদ্দীপ্ত করার জন্য যে কথাগুলি বলেছিলেন, ওই তো মনোবিজ্ঞানের সহজ কথা গো, সেটাই ভোকাল টনিক, যেটা আমরা গীতা রূপে পুজো করি। তিনি যখন বুদ্ধদেব রূপে যখন লীলা করছিলেন, তখনও ঠিক তাই, এইভাবে কিভাবে মনের মধ্যে চেতনা এনে দেওয়া যায়, শান্তির আলো এনে দেওয়া যায়, স্বস্তি এনে দেওয়া যায়, সেইভাবেই তিনি লীলা করে চলেছেন। যখন নগরনটি সমাজের দৃষ্টিতে দুষ্টা, পতিতা, অথচ শ্রেষ্ঠ সুন্দরী নৃত্য পারদর্শিনী আম্রপালি যেভাবে তার অন্তরকে মথিত আকাঙ্ক্ষা পরিপূর্ণ করে তার হাত থেকে দুহাত ভরে আহার্য গ্রহণ করে, সেই বোধিসত্ত্ব বুদ্ধদেব তার মহাপ্রেম আর করুণার তরঙ্গের দোলায় তার মনটাকে দোলিত করেছিলেন। নৈরাশ্য, কলুষতা, গ্লানি সমস্ত কিছু ধুয়ে মুছে সাফ করে দিয়ে তাকে মানবীতে পরিণত করেছিলেন। আবার তিনি যখন প্রভু যীশুখ্রিস্ট রূপে যখন লীলা করেন, তখন ওই সমাজে দুষ্টা পতিতা আখ্যায়িত সেই যে মেরি ম্যাগডলিনী, যাকে উন্মত্ত জনতা যাকে পাথর ছুঁড়ে আক্রোশে হত্যা করতে উদ্যত হয়েছিল, যখন প্রাণ ভয়ে ভীতা হরিণীর মতো মৃত্যুর প্রতীক্ষারত সেই রমণী যখন দৌড়াচ্ছেন আর তার প্রভুকে ডাকছেন, তখন বাঘ বিভূতির মূর্ত প্রতীক সেই প্রভু যীশু রুখে দাঁড়ালেন। উপস্থিত সবাইয়ের দিকে বললেন, তোমাদের মধ্যে কে আছো যে জীবনে কোনোদিন অপরাধ করনি? একমাত্র সেই ব্যক্তি এগিয়ে এসো, পাথর নিক্ষেপ করো, একে হত্যা করো। উপস্থিত সমস্ত জনতার হাত থেকে ধীরে ধীরে পাথর খসে পড়ল। অত্যন্ত লজ্জার সাথে নিজেদের বিবেকের আয়নায় নিজেদেরকে দেখতে পেয়ে তাদের সম্বিত ফিরে এলো, তাদের আত্মবোধের জাগরণ ঘটল। আমার পরমপিতা যখন পয়গম্বর হজরত রূপে যখন লীলা করছেন, তখনও ঠিক তাই। একদিন একজন চোর এসে তার পায়ের কাছে প্রণাম করে বলছেন, হুজুর আল্লাহ হজরত, আমি যে চোর, লোকের বাড়ি বাড়ি চুরি করাই আমার পেশা, আল্লাহ কি আমার জন্য কোনো ব্যবস্থা রাখেননি? আমার কি মুক্তির কোনো পথ নেই? আমার কি স্থান সেই দোজাকে? বাকসিদ্ধ হজরত রসুল তার দিকে অসামান্য মধুর হাসি হেসে স্নেহের দৃষ্টি দিয়ে বললেন, শোনো ভাই আমার, তুমি এক ঈশ্বর সেই আল্লাহর শরণ নাও, সেখান থেকে যেখানেই থাকো না তুমি, সেখান থেকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো পরম নিষ্ঠার সাথে। আল্লাহ করুণাময় গো, তিনি তোমার মুক্তির ব্যবস্থা করে দেবেন, ভয় নেই, বিশ্বাস করো। সেই অভাগা চোরের মনে বিশ্বাস জাগরিত হলো, কিন্তু চুরি ছাড়তে পারেনি। একদিন শেষ রাতে এক আমিরের বাড়িতে চুরি করতে গিয়ে যখন স্থান কাল পাত্র ভুলে সেই নামাজ পড়ার সময় হয়ে গেছে, তখন গায়ের চাদরটা মেঝের উপর পেতে দিয়ে সুর করে সে নামাজ পড়তে শুরু করে দিয়েছে। তার কণ্ঠস্বর শুনে আমির সাহেবের ঘুম ভেঙে গেল। জেগে উঠে দেখলেন একজন মানুষ তারই বাড়িতে বসে বসে নামাজ পড়ছে। তিনি ভাবলেন হজরত রসুল দয়া করে এসে তাকে জাগিয়ে দিলেন। তিনি বললেন, আপনি কে মহান, আমাকে জাগ্রত করে নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন? চোর তো অবাক, বললেন, হুজুর আমি মহান টহান নই, সামান্য একজন চোর, আপনার বাড়িতে চুরি করতে এসেছিলাম, নামাজের সময় হয়েছে, তাই হজরতের আদেশে আমি নামাজ পড়তে শুরু করেছি। জ্ঞানবান আমির সাহেব স্তম্ভিত হয়ে গেলেন তার ওই বিশ্বাস আর নিষ্ঠা দেখে, যার কাছে তার প্রাণ ভয় তুচ্ছ। যখন তিনি মহাপ্রভু চৈতন্য দেবরূপে যখন লীলা করছিলেন, তখনও ঠিক তাই নগরের সেই কাজী সাহেবের হৃদয়ে পরিবর্তন এনে দিয়েছিলেন। এইভাবে প্রেমের বিপ্লব ঘটিয়েছিলেন, অন্তরে জাগ্রত করেছিলেন সেই প্রেমের বিপ্লব জগাই মাধাই চাপাল গোপাল প্রত্যেকের অন্তরে। আবার যখন তিনি অবতার বরিষ্ঠ রামকৃষ্ণ দেবরে যখন লীলা করেন, ওই যে মাতাল গিরিশ, নটি বিনোদিনী, প্রত্যেকের মধ্যে কিভাবে তিনি চৈতন্য জাগিয়ে দিয়েছিলেন, তারই এক ছোট্ট ঘটনা।
মাতাল গিরিশ ভাগীরথীর বুকে নৌকা বাইছে, হারান মাঝি নৌকা চালাচ্ছে, আর পাশে বসে আছে তার সখা তারাকালিদা। তো নৌকাটা এদিক ওদিক টালমাটাল খাচ্ছে। গিরিশ বলছে, ও হারান, নৌকাটা কোন দিকে যেতে চায় রে? হারান মাঝি বলছে, কি জানি দা ঠাকুর, এলোমেলো হচ্ছে, কোন দিকে যে স্রোতের টান বুঝতে পারছি না, কোন দিকে যে নৌকা যায় তাও ঠাউর পাচ্ছি না। গিরিশ বললেন, যেতে দে, যেতে দে, হাল ছেড়ে দে, ওর যেদিকে যেতে চায় যেতে দে। আস্তে আস্তে নৌকা টালমাটাল হতে হতে দক্ষিণেশ্বরের ঘাসে ঘাটে এসে ভিড়ল। গিরিশ নামতে যাবে নৌকো থেকে, বগল থেকে মদের বোতলটা টুক করে জলে পড়ে গেল। যা, আপদ বিদেয় হয়েছে। দেখি হারান কোথায় নিয়ে এলো। পড়ে যাচ্ছে, তখন তাকে আকড় করে ধরলেন বুকের মধ্যে। কে তুমি? এ কিসের পরশ? এত আলো কিসের? এত প্রেমের পরশে আমাকে কে জড়িয়ে ধরলে গো? ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ হাসছেন, কেন রে, তুই যে আমায় ডাকছিলি? গিরিশ বলছে, আমি ডেকেছিলুম? কই, কখন? মনে পড়ছে না তো। ঠাকুর হাসতে হাসতে বলছেন, কেন রে, যে এত সুন্দর গান গাইতে পারে, যে এত সুন্দর গাইতে পারে, সে কি আমায় না ডেকে থাকতে পারে? ওই যে ওই যে ওই যে মন, চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, মিছে ভ্রম কেন অকারণে মন, চলো নিজ নিকেতনে। এ গান যে বেঁধেছে, যে গেয়েছে, সে কি আমার কাছে না এসে থাকতে পারে? মাতাল গিরিশ ঝরঝর করে কাঁদছেন, বলছেন, ঠাকুর, এই মাতাল গিরিশের কি সাধ্য তোমার শ্রীচরণতলে সে এসে ঠাঁই পায়? তুমিই তো আমায় স্রোতের টানে, প্রেমের টানে নিয়ে এলে এখানে, তোমার শ্রীচরণে ঠাঁই দিলে, আর তোমায় ছাড়ছি না ঠাকুর। ঠাকুর জড়িয়ে ধরে বললেন, তোর চৈতন্য হোক। এমনি ভাবে পরম পিতা আমার যুগে যুগে এসেছেন আর প্রত্যেকটি মানুষের দেহে সেইভাবে মনে চৈতন্য জাগিয়ে দিয়েছেন। আমার পরম পিতা যখন লীলা করছেন তখন অমনি আরেক মাতাল, ওই যে হেমকবি, যার সখা সেই মুকুন্দ দাস, তার কাছে শুনেছিলেন ঠাকুরের কথা। বড় লোভ ছিল একদিন ঠাকুরের শ্রীচরণতলে গিয়ে দেখা করেন, প্রণাম করেন। যেখানেই কবি যান সবাই মাতাল বলে দূর দূর করে তাড়িয়ে দেন, কেউ আশ্রয় দেন না, কেউ প্রশ্রয় দেন না। তাই কবি একদিন এলেন ঠাকুরের কাছে। ঠাকুর তখন কলকাতায় অবস্থান করছেন। এসে সরাসরি প্রশ্ন, আপনি কি আমাকে আপনার আশ্রমে একটু ঠাঁই দেবেন? আমি কিন্তু মদ খাই, মদ ছাড়তে পারবো না। শেষে ঠাকুর বললেন, আশ্রম তো শুধু আমার একার নয় গো, এ তো সকলের। আর আপনার বাড়িতে আপনিই থাকবেন, কে আপত্তি করবে বলুন? এখানে আশ্রয়ের তো কোনো প্রশ্নই ওঠে না দাদা। আর মদ খাবেন বলছেন, আপনার ইচ্ছা হলে খাবেন বই কি, যদি কখনো অনিচ্ছা হয় তখন ছেড়ে দিবেন। হেমকবি ঠাকুরের মুখের দিকে ফেলফেল করে তাকিয়ে আছে, দু চোখ বেয়ে জল ঝরে পড়ছে, করজোড়ে বলছে যে হেমর জীবন সাথী চির প্রেমময়, বিশ্বে শুধু তুমিই মরে দিলে প্রশ্রয়। যেখানেই যাই সবাই তো দূর দূর করে মাতালকে এই কুকুরের মতো তাড়িয়ে দেয়, আর তুমি বলছো এই আশ্রয়ে, এখানে আশ্রমে থাকবে, এখানে হচ্ছে যে আশ্রয়ের জন্য কোনো অনুমতির প্রয়োজন হয় না, এ আশ্রম তো শুধু আমারই। দয়াল, তাই তুমি সকলের বড়, তাই তুমি সকলের বড়, সুকৌশলে অনুগ্রহ দিন তুচ্ছ আশ্রয়ের ছলে, করণী লাঞ্ছিত এই উৎকেন্দ্র হৃদয়। আমার সকল ভাবে সদা অনুকূল, এতকাল ঘুরে ঘুরে আমার ভাঙিয়াছে ভুল। তাই তিনি থেকে গেলেন ঠাকুরের শ্রীচরণতলে, সেখানে আশ্রমে থেকে গেলেন সপরিবারে। কিন্তু ওই যে মদ ছাড়তে পারেন না। একদিন একদিন সুশীলদা এসে বললেন ঠাকুরকে, ঠাকুর এ আমাদের আশ্রমের খুব নিন্দে হচ্ছে, আর ওই যে হেমদার জন্য। ঠাকুর হেমদাকে ডাকলেন, বললেন আপনি আমার অতিথি, আপনার যা প্রয়োজন আমার কাছে চাইবেন, বাজারে আর যাবেন না গো, ওতে আশ্রমের নিন্দে হচ্ছে। তো তখন থেকে আশ্রমে মদ খাওয়ার ব্যবস্থা করলেন। একদিন কবির মনে তীব্র অনুতাপ এলো, যার কাছে দুনিয়ার মানুষ আসে সুধার সন্ধানে, তার কাছ থেকে তিনি সুরা চেয়ে খাচ্ছেন, ছি, আর জীবনে মদ ছোবেন না। তারপর থেকে তিনি আর মদ স্পর্শ করেননি। ছিপছিপে পাতলা চেহারা, ফর্সা দেহ, অত্যন্ত খর্বাকৃতি, সকলের গলার নিচে যেন তার মাথাটা থাকতো। নেংচি নেংচি ঠাকুরকে দেখতেন দুবেলায়, ঠাকুরকে না দেখলে তার যেন দিনই কাটতো না। একদিন সকালবেলা এসেছেন আশ্রমে, তো অসংখ্য মানুষের ভিড়, তখন ঠাকুরকে দেখতে পাচ্ছেন না, কাঁদতে কাঁদতে ফিরে চললেন তার কুটিরে। আর সেই তার স্বরচিত সেই কণ্ঠ গেয়ে উঠছে, হে বহু বল্লভ কথার কত কব, কভু দেখা পাই কভু পাই না। কাঁদতে কাঁদতে গিয়ে অভিমানে দরজা বন্ধ করে ঘরের মধ্যেই বসে আছেন আর ঠাকুরকে ভাবছেন, দয়াল তোমারই ভকত যবে তোমারে ঘেরিয়া রেখে তৃষিত এ চিত মম দূরে দাঁড়াইয়া থাকে, কত যে বেদনা তাই কেমনে বুঝাবো হায়, তুমিই তো জানো শুধু অন্তর্যামী, শুধু তুমিই জানো। এমন সময় দরজায় ঠক ঠক শব্দ, ঠাকুর ডাকছেন। হেমদা লাফিয়ে উঠলেন আনন্দে, আমি এখানে বসে আছি আর ঠাকুর জানতে পেরেছেন তার পার্লার থেকে। দরজা খুললেন, আনন্দে লাফিয়ে উঠলেন। ঠাকুর বলছেন, কি হেমদা, একটু বেড়াতে যাবেন নাকি? ঝরঝর করে কাঁদছেন কবি আর বলছেন, এই তো এই তো তবু দর্শন মানস নয়ন রঞ্জন, এই তো কইনু চরণে প্রণতি জয় জগবন্দন, জয় জগবন্দন। জয় গুরু। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন।
জয় গুরু দাদা। এত সুন্দর করে আমার শ্রদ্ধেয় দাদা আলোচনা করছিলেন, মানে যখনই সুবলদা আসেন মানে এত ঘটনা দিয়ে এগুলো আলোচনা করেন, আর সত্যি আমরা সমৃদ্ধ হই, নতুন নতুন তথ্য পাই, থামাতে ইচ্ছে করে না। কিন্তু আজকে আমাদের সাপ্তাহিক সৎসঙ্গ, আপনারা সবাই শেষ পর্যন্ত থাকবেন।
দাদাকে বাধ্য হয়ে থামাতে হলাম। বা একদিন রাত্রেবেলা দাদা অনেক রাত্রেবেলা অনেক সময় দেবো, আপনার এই আলোচনা আবারও আমরা শুনতে চাই। জয়গুরু দাদা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরম পিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই কাতর প্রার্থনা দয়ালের রাঙা রাতুল চরণে। জয়গুরু। এখনকার মতন নাম।